ম্যাক্সিমাম লোকজন ভাবে আমি খুব পার্টি ফার্টি করতে পছন্দ করি। কটা বন্ধু আছে হাতে গুনে পাঁচ ছটা, মানে তারা আমার সত্যিকারের বন্ধু। মানে হ্যালো, আমি জুহি। আজকে আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তবে আজকে কোথাও ঘুরে বেড়ানোর বা অন্য কিছু দেখাচ্ছি না, আজকে আমি এলাম সরাসরি তোমাদের সাথে কিছু গল্প করতে। তোমরা সবাই জানো যে আমার টুইন বেবি আছে, তো সময় পাওয়াটা একটা বিশাল বড় ব্যাপার। ওরা এখন ঘুমোচ্ছে, সো আমি ভাবলাম আমি এখন তোমাদের সাথে একটু এসে গল্প করি, আমার কিছু লাইফের কথা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি কমেন্টস বলো বা অনেকের মেসেজ দেখে আমি বুঝতে পেরেছি যে তোমরা জানতে চাও যে আমার অভিনয় শুরুটা কিভাবে হয়েছিল। আর অনেকেই জানো না যে আমি অভিনয় করতাম, আমাকে হয়তো এখানে প্রথম দেখছো, তো তাদের জন্য কিছু কথা। আমার অভিনয় শুরু হয়েছিল দু হাজার এগারো সালে। তো তার আগের কিছু ঘটনা বলতে চাই। আমি actually computer science engineer, computer science engineering pass out করে আমি জব করছিলাম কলকাতায়। তারপর আমি চেন্নাই চলে যাই। তো চেন্নাইতে কিছু মাস থাকার পর আমার ফিল হয় এই প্রফেশনটা আমার জন্য নয়, ওই দশটা পাঁচটা ডিউটি আমার ভালো লাগে না। আর IT সেক্টরে দশটা পাঁচটা ডিউটি মোটেই নয়, অনেক অনেক টাফ, অনেক টাইম দিতে হয়। আর টাইম দেওয়াটা বড় ব্যাপার না, টাইম আমি সেখানেই দেবো যেখানে আমার মন চাইবে, আমার প্যাশন আছে, আমার ভালোবাসা আছে। তো আমার ওখানে একদমই মন বসছিল না, তো আমি কলকাতা ব্যাক করি। ব্যাক করে আমি সোশ্যাল মিডিয়াতে নতুন নতুন ফটো শ্যুট করতাম, দিতাম, মডেলিং শুরু করি। তো মডেলিং করতে করতে আমাকে একজন অফার দেয় সোশ্যাল মিডিয়াতেই যে ফটো জমা দেওয়ার জন্য একটা সিরিয়ালের অডিশন চলছে। তো প্রথমে আমি ভেবেছিলাম না, অভিনয়তে আমি যাবো না, আমি শুধু মডেলিংই করবো। তো সবাই যারা আমার ওয়েল উইশার ছিল তারা আমাকে কনভিন্স করে না একবার অডিশনটা দে। তো কোনো রকম দোনমনা করতে করতে আমি অডিশন দিই। তো দেওয়ার পর যাই হোক ওখানে আমার হয় না, ওটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল। এরপর বেশ পাঁচ ছ জায়গায় আমি অডিশন দিয়েছিলাম, ওখানে সেভাবে কিছু হয়নি। এইবার জুলাই মাসে আমার বার্থডের দিনকে আমি আবার একটা কল পাই অডিশনের জন্য। আর বাড়িতে সেদিন লোকজন রিলেটিভ আসার কথা ছিল, তো আমি তাই বলি আমি আজকে আসতে পারবো না। মনটাও খারাপ ছিল যেহেতু আগে পাঁচ ছবার অডিশন দেওয়ার পর কোনো পজিটিভ কিছু হয়নি। তো আমি বলি আমি যেতে পারবো না, আমি একটু পরে জানাচ্ছি। তো তারা আমাকে আবার কল করে, ডাকে, তো আমি যাই। গিয়ে দেখি, তখন আমি জানতাম না কোন সিরিয়াল, কিসের জন্য আমি অডিশন দিতে যাচ্ছি। তো গিয়ে দেখার পর আমি জানতে পারলাম জি বাংলা একটা সিরিয়ালের জন্য অডিশন হচ্ছে। তো আমি যাওয়ার পরই ওখানে আমার লুক সেট হয়, সব কিছু হয়, অনেকক্ষণ ওখানে থাকতে হয়। তারপর আমি জানতে পারি আমি সিলেক্টেড। তো ওটাই আমার সব থেকে বড় ব্রেক ছিল এই অভিনয়ের জগতে, সেটা ছিল রাশি সিরিয়াল। রাশি সিরিয়ালের রিটা ক্যারেক্টার। তো রিটা ক্যারেক্টার আমাকে প্রচুর জনপ্রিয়তা দিয়েছে। আর ওটা দিয়েই যেহেতু আমার অভিনয়ের শুরু, ওই প্রোডাকশন হাউস বলো, ওখানকার যা যারা খুব অ্যাক্টার ছিল, মানে তাদের সাথে যে আমার সম্পর্কটা ছিল সেটা কোনোদিনও অন্য কোনো জায়গায় গিয়ে হয়ে ওঠেনি। ওটা একটা আলাদা রকম, মানে জাস্ট ফ্যামিলির মতো ছিল। তো আমি সেদিন সিলেক্টেড হই, প্রচণ্ড খুশি ছিলাম আর নার্ভাসও ছিলাম, যেহেতু কোনোদিনও ক্যামেরার সামনে অভিনয় করিনি, ক্যামেরা কী করে ফেস করতে হয় জানি না, কীভাবে লাইট নিতে হয় জানি না। প্রথম প্রথম আমার ডিরেক্টরের কাছে প্রচুর বকা খেয়েছি। যারা নতুন নতুন আসে তাদের কাছে এটা নর্মাল ব্যাপার, শেখার জন্য তোমাকে হার্ডওয়ার্ক করতেই হয়। রাশি সিরিয়াল চলার পর আমি আস্তে আস্তে অন্যান্য সিরিয়াল জয়েন করতে থাকি। তারপর অনেক সিরিয়াল করেছি, স্টারে করেছি, কালার্সে করেছি, আগে কালার্সে ইটিভি ছিল ওখানে করেছি। তো এইভাবেই আমার অভিনয়টা শুরু হয়। তারপর দু হাজার এগারোতে আমার অভিনয় শুরু। তারপর দু হাজার ষোলো সালে আমার হাজব্যান্ড অস্ট্রেলিয়া আসে। তো আমি তখন ওখানে কাজ করছিলাম। দু হাজার পনেরো সালে আসে, তো আমি তখন ওখানে কাজই করছিলাম। কিন্তু অনেকটা মাস একা থাকার পর আমার মনে হলো না, আমারও কিছুটা টাইম ফ্যামিলিকে দেওয়া উচিত। তো তখন আমি আবার দু হাজার ষোলো সালে অস্ট্রেলিয়া চলে আসি। অস্ট্রেলিয়া এসে আমি এক বছর মতো ছিলাম। তারপর ব্যাক করে আমি আবার গিয়ে স্টারের ভজগোবিন্দ সিরিয়ালটা করি। ভজগোবিন্দ ওখানে এক বছর করি। তারপর কিছু ফ্যামিলি ইস্যুস জন্য, not issue, মানে ওই একা থাকা, বোর ফিল হওয়া, আমি আমার খুব একটা বন্ধু নেই, মানে আমি না ওই র্যান্ডাম কারুর সাথে মিশতে পারি না, আমার ভালোও লাগে না। আমার কিছু ভীষণ ক্লোজ ফ্রেন্ড আছে, তারা আমার মানে সোল সিস্টারের মতো। তো তারা ছাড়া ওই টাইম কাটানোর জন্য র্যান্ডাম গিয়ে ফ্রেন্ডশিপ করা, ঘুরে বেড়ানো আমার ভালো লাগে না। তো আমি প্রচণ্ড বোর ফিল করতাম আর আমার ভীষণ একা লাগতো। তো আমি আবার অস্ট্রেলিয়া চলে আসি। তো অস্ট্রেলিয়াতেই আমি ছিলাম। সেই কোভিডের আগে আমি আবার ব্যাক করে যাই। তখন তো আমি রিস্ক নিয়ে কাজে জয়েন করতে পারিনি, তখন চাইনি। তারপরে ঘটনা তোমরা সবাই জানো, আমার বেবি হয়। তো এই চলছে আর কি। এখন তো শুটিংয়ে একটা টাইম বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু আমরা যখন শুটিং করতাম কোনো টাইমের ঠিক ছিল না। আর দুটো যখন সিরিয়াল আমি একসাথে করছিলাম, মানে রাশি আর শুভ বিবাহ, তখন আমাকে সকালবেলা রাশি করতে হতো, রাত্রিবেলা শুভ বিবাহ, মানে কোনো ঘুম নেই। এরকম দু তিন দিন গেছে, থার্টি সিক্স আওয়ার্স টানা শ্যুট করেছিলাম। তো প্রচণ্ড খাটনি থাকে, প্রচণ্ড। সবাই দেখে ভাবে এটা গ্ল্যামার দুনিয়া, কি আর কাজ, এই তো শ্যুট করছে, ডায়লগ বলছে, বাট না, প্রচুর এর পিছনে প্রচুর সবার, আর্টিস্ট বলো, টেকনিশিয়ান বলো, সবার প্রচণ্ড হার্ড ওয়ার্ক থাকে। তো এই প্রফেশনে আমি আমার সবটুকু, আমার হার্ডওয়ার্ক, এভরিথিং, ঘুম নেই, কাজ করছি, দিতে পেরেছিলাম, কারণ এখানে আমার ভালোবাসা আছে, এখানে আমার প্যাশন আছে। তো একটা কথায় আছে না, তোমার ইনকামটা যদি মানে তোমার প্রফেশনটা যদি তোমার প্যাশন আর প্রফেশন সেম হয়, তাহলে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। ডেফিনেটলি আমারও তাই ছিল। তাই আমার মানে লেভেল বেস্ট যতটুকু করা যায় আমি করেছিলাম। আর আমি একদমই না, আমাকে দেখে অনেকেই ভাবে, ম্যাক্সিমাম লোকজন ভাবে আমি খুব পার্টি ফার্টি করতে পছন্দ করি, একদম নয়। আমি ভীষণ হোমসিক। আমার বাড়িতে থাকতে, ফ্যামিলি মেম্বার বা যারা আমার ক্লোজ ফ্রেন্ডস আছে তাদের সাথে থাকতে ভালো লাগে। ওই পার্টি করা ফরা আমার ভালো লাগে না। মানে আমার যে কটা বন্ধু আছে হাতে গুনে পাঁচ ছটা, মানে তারা আমার সত্যিকারের বন্ধু। মানে আমি যদি তাদের কখনো কোনো বিপদে বলি, তারা সবসময় আমার পাশে আছে। হয়তো ফিজিক্যালি থাকতে পারে না, মেন্টালি, ফোনে অলওয়েজ তারা আছে। একটা দুঃখের ব্যাপার বলবো, আমার মানে তিনজন যে সব থেকে ভালো বন্ধু, তারা কেউই কলকাতায় থাকে না। মানে আমি যখন কলকাতায় থাকতাম আমার খুব একটা তাদের সঙ্গে দেখা হতো না, কারণ একজন থাকে ব্যাঙ্গালোর, একজন থাকে রাঁচি, আর আরেকজন থাকে কানাডা। তাই খুব একটা দেখা হওয়ার সুযোগ কারুর সঙ্গেই আমার হয় না। অনেক বছর বছর পর দেখা হয়, কিন্তু দেখাটা যখন হয় তখন ফিলিংসটা সত্যি অন্যরকম থাকে। একজন তো আমার ছোটবেলার পিঙ্কি, আমার ছোটবেলার বন্ধু, আমার পাড়ার বন্ধু। তো ও থাকে একদম বিদেশে, কানাডাতে। তো ওর সাথে বহু বছর পর পর দেখা হয়, এই বছরই দেখা হয়েছিল। তো আমরা পার্ক স্ট্রিট ঘুরেছি ক্রিসমাসের সময়, অনেক আনন্দ করেছি। সেই ছোটবেলার ওই ব্যাপারটা খুব মিস করি।
আজকে তোমাদের সঙ্গে গল্প করে, আমার সব কথা শেয়ার করে, আমার এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করে খুব ভালো লাগলো। আগামী দিনে আরও আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই।